হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এখন বাজে বেলা দশটা। দেখো টমেটো তুলতে এসেছি, আমার টমেটো তোলা হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো টমেটো তোলা হয়ে গেছে। আরও এই যে পেকে আছে, কালকে তুলবো, এগুলো আবার কালকে তুলবো। হ্যাঁ, এই যে পেকে গেছে, এই গাছেও প্রচুর আছে। এই যে দেখো, এই যে গাছে টমেটো তুলতে এসেছি। আর সকালে ফুল তোলা হয়ে গেছে, ছোট ছোট ভিডিও করেছি, ফুল তোলা হয়ে গেছে। আমার ইউটিউব বন্ধুদের জানাই সবাই কেমন আছো, সবাইকে জানাই শুভ সকালের অনেক শুভেচ্ছা। আর আমি ভালো আছি, তোমরা কেমন আছো জানিও। আমার পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থাকো, সাথে থাকো। আর বন্ধুদেরকে একটু শেয়ার করে দিও, যাতে আমার তারাও দেখার সুযোগ পায় আর আমারও বন্ধু বাড়ে। সবাই সবার পাশে না থাকলে কিছুতেই হবে না। হ্যাঁ, তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। অনেকদিন ভাবলাম তোমাদেরকে বাগানের ভিডিও দেখাই না। কচু শাকগুলো কি সুন্দর হয়েছে। আর এখানে না বন্ধুরা কচু হয়েছে আমার, এই যে খুব সুন্দর বড় কচু হয়েছে, এই যে মাটির নিচে। হ্যাঁ, আর এত কচু শাক হয়েছে। কচু শাকগুলো একদিন কেটে রান্না করব, কিন্তু নিরামিষ তো ভালো লাগে না। কাকুকে বলবো, এখন তো ইলিশ মাছের মাথা সেরকম পাওয়া যায় না, কাকুকে বলবো চিংড়ি মাছ আনতে, চিংড়ি মাছ দিয়ে কচু শাক বানাবো। আর বাগানটা দেখো কত সুন্দর, কত সুন্দর। আর রোদের মধ্যে না আরো ভালো লাগছে। ওখানেও কচু শাক আছে, এখানেও কচু শাক আছে, চারদিকে কচু শাক ভর্তি। হ্যাঁ, আর ওখানে একটা কুমড়ো গাছও আছে, দেখো কি সুন্দর। এই যে একটা কুমড়ো গাছ, এখানে একটা সুন্দর কুমড়ো গাছ হয়েছে, এই যে, এই যে দিয়ে বেড়াচ্ছে, ওই যে গোড়া, ওই যে। হুম, এগুলো আমার বীজ থেকে হয়। আর এই যে দেখো কত টমেটো, কত টমেটো, এই যে। আর এই ভেতরে দেখো, এ দেখো সব কত টমেটো আছে এখানে। এই যে, এই যে সব দেখো টমেটো, এই যে, এই যে, এই যে, এই দেখেছো চারদিকে পাতার ভেতরে টমেটো ভর্তি। ওই যে ওখানেও টমেটো ভর্তি, ওই যে। আর তুললাম ওই অতগুলো টমেটো তুললাম, বুঝলে বন্ধুরা। এই যে দেখো। আর সবাই একটু ভালোবাসা দিও, নাহলে একা একা তো এগোতে পারবো না। সবাই একটু ভালোবাসা দিও, কমেন্ট করো কেমন লাগলো। টমেটো দেখো ভর্তি ভর্তি ভর্তি, এই যে। আর পেঁপে গাছটায় কবে পেঁপে হবে জানি না, পেঁপে গাছের গোড়াটা যা মোটা হয়েছে কি বলবো। এই দেখো টবের মধ্যে এত মোটা পেঁপে গাছ, এই যে ফুল হয়েই যাচ্ছে আর ঝরেই যাচ্ছে। এ দেখো, ভাবলাম একটু ভিডিও বানাই, যদিও প্রচুর রোদ, সকাল থেকে আমার মাথা ধরেছে, তবুও একটু করলাম।
হ্যাঁ, আর এত টমেটো তোমাদের আর একবার দেখিয়ে নিই, কত টমেটো। আর এই যে প্রচুর জামা কাপড়, এগুলো আমার কালকের জামা কাপড়। আর হচ্ছে এই যে প্রচুর পাশেই যে ফ্ল্যাট হচ্ছে, ঢালাই হয়ে গেছে, ওরা সেন্টারিং খুলছে। ওই দেখো ওরা সেন্টারিং খুলছে। এত জামা কাপড় ছোট কাকিমা কেচেছে। আর সজনা ডাঁটা দেখো, ওই যে পাশের বাড়ি ছাদেও জামা কাপড় ভর্তি, রবিবার তো সবাই কাচে। ওই যে কলাকান্দি আর সজনা ডাঁটা দেখো, এই যে প্রচুর। ওটা হাসপাতাল, হাসপাতালের গাছ এগুলো, আর সব হাসপাতালের লোকেরা খায়, কর্মচারী। ওই যে পেছনে একটা সজনা গাছ আছে, ওটাও ডাঁটা ভর্তি, ডাঁটাগুলো কাটার সময় হয়ে গেছে বুঝলে। আর এরা এই যে কাজ করছে, এই যে এই যে সব ইট গাঁথা হয়ে গেছে ঘরের মধ্যে, কত ইট দেখো রাস্তায়, এই যে প্রচুর ইট। আর এই যে গাড়ি ঘোড়া যাচ্ছে, ওইটা মেন রাস্তা, ওই যে মেন রাস্তা, আমাদের বাড়ির কাছেই মেন রাস্তা। কত বেল হয়ে আছে দেখো। এই হচ্ছে অবস্থা। আমার ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও, আর পুরো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, বন্ধুদেরকে একটু ছড়িয়ে দিও, তাহলে ভালো লাগবে। হ্যাঁ, সবাই দেখার সুযোগ পাবে। আর প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। ওই যে সাউথ সিটি দেখা যাচ্ছে, ওটা আমাদের সাউথ সিটি আর দূরদর্শনের টাওয়ার। আমাদের আশেপাশে কিন্তু অনেক কিছু ভালো ভালো জিনিস আছে, হ্যাঁ অনেক কিছু। চলো এবার রান্না বান্না করবো, ভাত বসাবো, আমাদের দিদি কাজে আসবে, ভাত বসাবো, ভাত টাত করে নি, তারপরে আবার ভিডিও বানানোর পালা আছে। এই চলো, বাগানটা এত ভালো লাগে না আমার এই গাছের মধ্যে থাকতে, আর বারবার তোমাদেরকে সেটাই দেখাই যে ছোট্ট বাগানটা কি ভালো লাগে। দেখো সর্ষে হয়েছে, কত সুন্দর বলো, যতই হোক একটা হলেও হচ্ছে হাতে গড়া সর্ষে, কত ভালো লাগে না বন্ধুরা। রাঙালু গাছ দেখো, এগুলো রাঙালু হয়নি কিন্তু এখানে রাঙালু হয়েছে, এটা অনেক পুরনো গাছ, রাঙালু হয়েছে, কচুও হয়েছে। আর এটা রাঙালু হয়েছে, কিন্তু রাঙালুগুলো তুলতে পারছি না। রাঙালু গাছের গোড়া দেখো কি মোটা, এই যে এটা গোড়া, এটা কি মোটা। হুম, আনাজের খোসাগুলো আবার দিতে হবে, দিয়ে হয়েছে এ করবো, নাহলে হবে না। টবটা ফাঁকা হয়ে গেছে, আনাজের খোসাগুলো দিতে হবে, দু ঝুড়ি আনাজের খোসা আছে। তো চলো সবাই টাটা, ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থাকো, টাটা।